প্রয়াগরাজ থেকে চতুর্দশীর ছবি তুলে ধরতে এবার গ্রাউন্ড জিরোতে হাজির টাইমস থার্টিন বাংলা কুম্ভ স্নানের আতুরঘর ত্রিবেণী সঙ্গমের ছবি তুলে ধরতে আমাদের প্রতিনিধি অভি সিনহা রেলগাড়িতে চেপে গাদাগাদি করে বসে রেলগাড়ি থেকে নেমে প্রথমে ছোট চাকার যানবাহনের যাত্রা করে পরে তিন কিলোমিটার পায়ে হেঁটে সরাসরি ভিড় ঠেলে ঢুকে পড়েছেন প্রয়াগরাজের নিরাপত্তা বলয়ে সুদীর্ঘ একশো চুয়াল্লিশ বছর পর এই প্রথম অমৃত কুম্ভে ডুব দিতে হাজির হচ্ছেন দেশ বিদেশের মানুষ সেখানকার প্রশাসনিক ব্যবস্থাপনা কেমন পুলিশি ব্যবস্থাপনাই বা চলেছে কিভাবে বা কি উপায়ে হেঁটে চলেছেন লক্ষ্য পূরণের দিকে ত্রিবেণী সঙ্গমে ডুব দিয়ে তারা কিভাবে ফিরে আসছেন ধরতে হাজির হয়েছেন আমাদের প্রতিনিধি অভি সিনহা আমরা প্রতি মুহূর্তের ছবি তুলে ধরব টাইমস ফটিন বাংলার দর্শকদের সামনে তাই ঘরে বসেই অমৃত কুম্ভের সন্ধানে নজর রাখুন টাইমস ফটিন বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পর্দায় নতুন শিব উপভোগ করুন ইতিমধ্যে আমরা এসে পৌঁছেছি যে গ্রাউন্ড জিরো গ্রাউন্ডে ইতিমধ্যে আমরা উপস্থিত হয়েছি আগামীকাল কিন্তু এই কুম্ভ মেলার শেষ দিন রয়েছে তার পাশাপাশি কিন্তু শিবরাত্রি রয়েছে সেই শিবরাত্রি উপলক্ষে এবং আগামীকাল কিন্তু এই কুম্ভ মেলার শেষ দিন রয়েছে কতটা আয়োজন আগামীকাল কি হতে চলেছে আমরা থেকে তুলে ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকায় কোম্পানির কিউএলইডি টিভিতে নতুন হায়ার এলজি জি স্যামসাং সোনি এবং এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি চৌদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা বিশেষজ্ঞদের পরামর্শ মাত্র এক হাজার সাতশো টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকা ল্যাপটপ সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা মাত্র সাতাশ হাজার থেকে এসি মেশিনের দাম শুরু এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য সমান মাসিক কিস্তিতে শোধ করুন এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে পুরোপুরি লাভ উসুল করুন ওম শান্তি উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্ব শান্তি তথা জ্ঞান অনুষ্ঠিত হতে চলেছে রায়গঞ্জ মার্চেন্ট ক্লাব ময়দানে ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে চলবে দোসরা মার্চ পর্যন্ত ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্ব শান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে যেমন অনিদ্রা ভয় টেনশন থেকে মুক্তি ক্রোধ ও সম্পর্কে টানা মুক্ত জীবন সন্তানের মেধা শক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি দশ ফুট উচ্চ শিবলিঙ্গ কুম্ভকর্ণের রাজদরবার স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা আধ্যাত্মিক এটিএম ব্যাংক এছাড়াও থাকছে মজাদার খেলা সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন রায়গঞ্জের মার্চেন্ট ক্লাব ময়দানে সেখান থেকেই বিশ্ব শান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন রেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী এস এস কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট অথবা নম্বরে। এই রায়গঞ্জের দর্শের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মত ভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন যাদের ক্যাচ লাইন নেচার ইন্সপায়ার হোম যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয় চারপাশের সবুজ গাছপালা পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া রায়গঞ্জের কর্ণচোড়া হাঁটা পথে শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয় একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা একাধিক খাবারের দোকান হোটেল ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশ অতুলনীয় এবং নিরাপদ ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি না করে যোগাযোগ রায়গঞ্জ মোবাইল ফোন নম্বর 8 9, double four, eight, four, nine, eight, eight, nine. আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ব্যাংক রেল আইসিডিএস নার্সিং এন এম এবং জিএন এম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরি পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা খরিমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স